পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন। হঠাৎ করেই পরিবেশটা একটা গোলযোগের রূপ নিচ্ছে। পৃথিবীতে যুদ্ধের পর যুদ্ধের দামামা বেজে উঠছে। পাকিস্তান আর ইন্ডিয়ার যদি একটা যুদ্ধ হয়, এই যুদ্ধটা হবে রক্তক্ষয়ী যুদ্ধ, এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে। বর্তমান পৃথিবীর যে একটা অবস্থায় এখন পৃথিবী আছে, তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে। শুধু ঘন্টাটা বাজার বাকি আছে। যারা বাংলাদেশকে তিন মিনিটে দখল করবে বলে বাংলাদেশকে হুমকি দেয়, তাদেরকে শুনিয়ে দিতে চাই, মুসলমানরা এমন এক জাতি, সংখ্যা দিয়ে দুনিয়াতে মুসলমানদের কোনো বিজয় আসেনি। আপনি হিস্ট্রি ঘেটে দেখেন, ভারতকে যে আমরা বিজয় অর্জন করে শাসন করেছি, সতেরো জন মুসলমান মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে বিজয় বিপ্লব আসছে। সুবহানাল্লাহ।